অঝোর বৃষ্টির সকালে ডাস্টবিনে প্রাণের স্পন্দন, টোটো চালকের তৎপরতায় উদ্ধার সদ্যজাত। মানবিকতার এক উজ্জ্বল নিদর্শন দেখল বালি। সাত সকালে মুষলধারে বৃষ্টির মধ্যেই পুরসভার ডাস্টবিন থেকে উদ্ধার হল এক জীবিত সদ্যজাত শিশুকন্যা। এক টোটো চালকের তৎপরতায় প্রাণে বাঁচল শিশুটি। এই ঘটনায় বালি নিবেদিতা সেতুর নিচের পঞ্চাননতলা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, আজ সকালে প্রবল বৃষ্টি হচ্ছিল। সেই সময় নিবেদিতা সেতুর নিচে বালি পুরসভার একটি ডাস্টবিনের পাশ দিয়ে যাচ্ছিলেন এক স্থানীয় টোটো চালক। হঠাৎই আবর্জনার স্তূপের ভেতর থেকে তিনি একটি শিশুর কান্নার ক্ষীণ আওয়াজ শুনতে পান। সন্দেহ হওয়ায় তিনি ডাস্টবিনের কাছে গিয়ে দেখেন ময়লা আবর্জনার মধ্যে একটি সদ্যজাত শিশুকন্যা পড়ে রয়েছে এবং কাঁদছে। এক মুহূর্তও দেরি না করে তিনি শিশুটিকে পরম যত্নে সেখান থেকে তুলে নেন। তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে। সকলের সাহায্যে দ্রুত শিশুটিকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানে চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছে শিশুটি। নার্সিংহোম সূত্রে জানা গেছে, শিশুটির অবস্থা আপাতত স্থিতিশীল, তবে তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বালি থানার পুলিশ। কে বা কারা এমন নির্মমভাবে সদ্যজাত শিশুকন্যাটিকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে গেল, তার খোঁজে তদন্ত শুরু হয়েছে। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে এবং প্রত্যক্ষদর্শী টোটোচালক সহ স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করছে। এই অমানবিক ঘটনায় এলাকার মানুষ ক্ষোভ প্রকাশ করলেও টোটো চালকের এই ভূমিকার প্রশংসায় পঞ্চমুখ সকলেই। আরও গুরুত্বপূর্ণ খবর পেতে এএমপি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।
খুব আনন্দ খুব আনন্দিত তো।
নিবেদিতা সেতুর নিচে একটা বড় ডাস্টবিন আছে, ওখানে বাচ্চারা প্রায় অনেকক্ষণ থেকে পড়ে আছে, প্রায় তিন চার ঘন্টা থেকে। ওর গায়ে পুরো পোকা ধরে নিয়েছে, পায়খানা রাস্তার কামড়ালে সব পুরো গালে গালে পুরো পোকা আছে ভর্তি।
তোমরা দেখ তোমরা দেখতে পাও
আমরা দেখতে পাই, আমরা সবাই মিলে একটা মাসি কি করলো, যখন যে কোড়ায় মালপত্র কোড়ায় ডিম বা এসব কোড়ায়, ও তুলে ওখানে রেখে দিয়ে চলে গেছে। আমরা সবাই গিয়ে ভাই টোটো করছিল, আমিও গেলাম, টোটো করলাম করে আমরা সবাই টোটো স্ট্যান্ডে বালিখাল দিকে টোটো স্ট্যান্ডে সব ছেলেরা তাও দিল, যাতে আমরা ওই সরকারি নার্সিংহোমে গিয়ে বাচ্চাটাকে বাঁচাই, জীবনটা সেরে যাবে।
হসপিটালে এনেছে।
এই কন্যা আমরা কেউ ফেলে নিয়ে চলে যাবে।
কন্যা সন্তান কেউ বা কারা ফেলে গেছে, তাই তো?
এইখানে আমরা রিকোয়েস্ট করছি, এখানে সিসিটিভি ক্যামেরা আছে, আপনারা সিসিটিভি ক্যামেরা দেখুন, দেখে যে কে ফেলেছে কেন, সে দুষ্কর্ম করেছে তাকে শাস্তি দিন।
তোমরা এই বাঁচাতে পেরে আনন্দ তো?
খুব আনন্দ। আমরা গোটা টোটো স্ট্যান্ড ছেড়ে সবাই এসেছিলাম, গোটা টোটো স্ট্যান্ডে ছিল।
আমার নাম?
আমার নাম চন্দন মল্লিক।